Hello everyone, this is Moitry and welcome to my new vlog. So guys, আজকে কিন্তু একটি শর্ট ব্লগ হতে যাচ্ছে, যেটা হলো আমি রাজশাহীতে যাচ্ছি। রাজশাহীতে একটি আর কি ইম্পর্টেন্ট কাজ করার জন্য যাচ্ছি আমরা। সো পথে আমি ভিডিওটা শুরু করি এবং মাহাতিরে গিয়ে আমরা হচ্ছে চা বিরতি দিই এবং স্যান্ডউইচ। মাহাতিরের চাটা কিন্তু বরাবরই মতো ভালো লাগে। তারপর আমরা খেলাম হচ্ছে রাজশাহীতে মান্দাতে গিয়ে কালাইয়ের রুটি, মরিচ ভর্তা, হাঁসের মাংস আমি খাই না, সেজন্য ওরা হাঁসের মাংস খেয়েছে এবং আমি মুরগির মাংস খেয়েছি, আর হচ্ছে বেগুন ভর্তা। এটা কিন্তু খুবই টেস্টি, তোমরা এখনও যারা টেস্ট করোনি তারা প্লিজ টেস্ট করবা অবশ্যই। আর যারা টেস্ট করেছো তারা কিন্তু কমেন্টে জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। সো দেখতে দেখতে আমি আর কি রাজশাহীতে চলে আসলাম। অ্যান্ড এটা রাজশাহী ঢুকতে আম চত্বর পড়ে, অ্যান্ড তিনটা আম কিন্তু সাজিয়ে রেখেছে। তারপর আমরা ফ্ল্যাটে গিয়ে উঠি অ্যান্ড ফ্রেশ হয়ে নেই সবাই একসাথে। তারপরের দিন ছিল মহালয়া অ্যান্ড ভোর 5টায় উঠেছি গাইজ। দেখো রাজশাহী শহর কতটা ফাঁকা। অ্যান্ড মহালয়া আমাদের বাংলাদেশে শুরু হয়েছিল 5:30টায়। তারপর গাইজ মহালয়া একটু দেখেছি, স্টার জলসা দেখেছি, জি বাংলাতেও দেখেছি, বেশিক্ষণ দেখিনি, প্রায় 1 ঘন্টার মতো দেখেছি। তারপর আবার একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে আবার রেডি হয়েছি ভিসা অফিসে যাওয়ার জন্য। ভিসা অফিসে যেহেতু কাজ ছিল, ভিসা অফিসে কাজ টাজ করে আমরা আর কি অনেক ঘুরেছি, সেগুলো ভিডিওতে নেওয়া হয়নি। তারপরে আড়ংয়ে তো একদিনে তিনবার গিয়েছি, এমন অবস্থা, কিন্তু ভিডিও অতটাও করা হয়নি। আর দেখতে পাচ্ছ রাজশাহী শহর কতটা neat and clean. So guys, most cleanest city in Asia, so বুঝতেই তো পারছো। তারপরে এই তো আমরা এখন আছি আড়ংয়ে। আমার পিসা আমাকে একটা ড্রেস গিফট করেছে আমার পুজো উপলক্ষে, যেটা ছিল এই পুজোতে আমার সবচেয়ে এক্সপেন্সিভ ড্রেস, সবচেয়ে বেশি এক্সপেন্সিভ ড্রেস ছিল। আর তোমাদেরকে আমি আড়ং ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কত সুন্দর সুন্দর জিনিস, দামও সেই রকম। অ্যান্ড আমার একটু লজ্জা লজ্জা লাগছিল ভিডিও করতে, সেজন্য দেখতে পারছো মানে এমনভাবে করেছি যাতে কেউ না বুঝতে পারে যে আমি ভিডিও করছি। <laughs> সো ঘুরে ফিরে আমরা আরডি মার্কেটেও একটু গিয়েছিলাম। আরডি মার্কেটে গিয়ে আমরা লেট করার ফলে সুলতানস ডাইনে কাচ্চি খাওয়ার কথা ছিল। অ্যান্ড কি অবস্থা, 10টার সময় গিয়ে সব ফাঁকা, কোনো কাচ্চি নেই। সো বের হয়ে যায় কষ্টে, আর কি বলি গাইস। আর এটা নিউ মার্কেট ছিল, নিউ মার্কেটে গিয়ে আমরা তাই একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক কিনেছিলাম, যেটা একবার খাওয়ার সাথে সাথে আমার শক্তি ফিরে এসেছিল। অ্যান্ড একটা পেস্ট্রি কেকও নিয়েছিলাম, অনেক খিদা পেয়েছিল। তারপর এটা কিন্তু নিউ মার্কেট, এখানে প্রায় রাত 10টা বাজাইছি আমরা, এত ড্রেস কিনেছি। তারপর সুলতান সাইজে পাইনি, সেই জন্য বাসায় ক্যালিস্টো থেকে অর্ডার দিয়ে একটা সেট মেনু, এখানে কিন্তু তান্দুর চিকেন ছিল, অনেক কিছু ছিল। আর এটা হচ্ছে গাইস চিকেন ওয়েজের সঙ্গে এই গ্রিন সস, এটা আমার খুবই প্রিয়, যখনই আমি যাই এটা এবং ব্রাউনি নেই, ব্রাউনি তো মাস্ট গাইজ, বাট এবার আর কি নেইনি। যাই হোক মোটামুটি ভালোই ছিল। তারপর আর কি খাওয়া দাওয়া শুরু করলাম সুলতানস ডাইনে না পেয়ে। অ্যান্ড এই তো তারপরে টবলেরেনো, এই চকলেটটা কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। এটার আমি বড়টা খেয়েছি, বাট ছোটোটা কোনোদিন খাইনি, সেজন্য ছোটোটা আর কি ফ্রিজে ছিল, টেস্ট করছি। অ্যান্ড রাত্রি তখন বাজে 12টা। সেট মেনু খেয়ে দিয়ে ওয়েজেস নিয়ে বসেছি, সঙ্গে নাটক দেখছিলাম আর কি মোশাররফ করিমের। তোমরা যদি এই নাটকটা দেখে থাকো প্লিজ বলে যাবে, বলো তো এই নাটকটার নাম কি। সো নাটকটার নামটা কিন্তু কমেন্টে বলে যাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো ওয়েজেস তত করে ঠান্ডা হয়ে গিয়েছিলো, তারপর ওভেনে আমরা গরম করি, গরম করার পর এটা সফট হয়ে যায় অনেক। সো তারপর রাত ভরে আমরা সেই নাটক দেখি। পরের দিন আরেকটা প্ল্যান আছে মোটামুটি ভালোই। সো দেখতে পারছো রাত্রিবেলা আমার এই অবস্থা। <laughs> সো এখন আমি ঘুমাতে যাব, because of 5টায় উঠেছি মহালয়া দেখার জন্য। পরের দিন রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা গিয়েছি কোথায় বলো তো? কাশফুলে। অ্যান্ড দুর্গাপূজা এসেছে, শরৎকাল, কাশফুলে যাবো না তা তো হতে পারে না। বেশি লেট না করে চলো তাড়াতাড়ি চলে যাক। অ্যান্ড এই তো আমার এই বারান্দাটা কিন্তু খুব ভালো লাগে, এখান থেকে প্রায় রাজশাহী শহরের হাফ সিটি দেখা যায়, অনেক ভালো আর কি। তারপরে আমরা রিক্সায় উঠে যাই পিসি ভাস্তি, আমরা দুজনই শুধু গিয়েছিলাম। আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমার পিসি হচ্ছে মডেল, <laughs> একটু পরে দেখতে পারবে। অ্যান্ড আমি প্রথমে বলেছি neat and clean, most cleanest city in Bangladesh and Asia, Rajshahi. দেখতে পাচ্ছ একটা ময়লাও তুমি খুঁজে পাবে না, এতটা ক্লিন রাস্তা ওদের।
দেখতে দেখতে আমরা কাশফুলে চলে এসেছি, কিন্তু একটা দুর্ভাগ্য একটা ব্যাপার, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, এই দেখো আমাদের কাশফুল গাইস ছিঁড়ে শেষ। এখন আমরা এসে শুধু আমরা এই যে কাশফুলের এই গাছগুলো দেখতে পাচ্ছি। যাই হোক, যে দুই তিনটা গাছ আছে, কাশফুল আছে, সেটাতে আর কি ছবি তোলা হবে। এই তো যাচ্ছে হচ্ছে ছবি তুলতে। এখন আমার দায়িত্ব ছবি তুলে দেওয়া, শুধু ছবি তুলে দিতে হবে আমাকে। বাই, পরে দেখা হচ্ছে।
তারপর গাইজ এই তো ফুচকা ফুচকা দেখলে তো আর মানে লোভ সামলাতে পারি না, ফুচকা খেতে চলে এসেছি। এখানে আমরা ফুচকা খাই। আর দেখো গাইস আমি বসে আছি একলা একলা। <laughs> সো এই তো মানে পাশে আর কি ছিল ফুচকার দোকান, কাশফুল না পেয়ে দুর্ভাগ্যবশত আমরা এখন ফুচকা খেতে বসেছি। <laughs> অ্যান্ড এই তো ফুচকাটা এভারেজ ছিল, অতটাও ভালো না। আমি আমার পিসিকে বলছিলাম তুমি খাও, ও বললো খাবে না, না খেলেও সমস্যা নাই, আমারই ভালো। তারপরে গাইস আমরা ঘন্টা চুক্তি রিক্সা নেই, রিক্সা নিয়ে পুরো রাজশাহী শহর ঘুরি। অ্যান্ড সেদিন যেহেতু একটু বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটাও একটু ঠান্ডা ছিল, অ্যান্ড খুবই ভালো লাগছিলো আর কি। মানে বৃষ্টি ভেজা রাস্তা দেখতে পারছো কত সুন্দর, কত সুন্দর, আর লাইট অ্যান্ড লাইট, একদম উজ্জ্বল রাজশাহী আমাদের। আমার কিন্তু রাজশাহী শহর বল, ঢাকা শহর বল, যে কোনো শহরই রাতে ঘুরতে একটু বেশি মজা লাগে আমার।
রিক্সা নিয়ে পুরো রাজশাহী শহর ঘুরি। ঘোরার পর আমরা চলে যাই সুলতানস ডাইনে। সুলতানস ডাইনে গিয়ে আমরা 1 ঘন্টা ওয়েট করি, because of সবসময় ভিড়, এত ক্রাউডেড প্লেস গাইস। 1 ঘন্টা মানুষের মাথার উপর দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে তো আমরা দুইটা আর কি 1:2 কাচ্চি নিই, বোরহানি নিই, জর্দা নিই, নিয়ে খাই যতটুকু, আর যতটুকু না খেতে পারি সেগুলো আমরা প্যাকেট করে বাসায় নিয়ে এসেছি, সঙ্গে কিন্তু ফিরনিও ছিল। সো তারপরে যে ফেরারো রচার্স কার কার ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে, সেই চকলেটটা খেলাম। দেন এবার যাওয়ার পালা, কাজ হয়ে গিয়েছে, সব কিছু ডান, আমাদের গাড়িও চলে এসেছে অ্যান্ড আমি এখন এলিভেটরে চড়ছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। <laughs> সো ফ্ল্যাট থেকে এবার নামছি আমরা দুইজন। সো এবারে রাজশাহী ট্যুরটা কিন্তু খুবই ছোটো ছিল, আর এটা কিন্তু আমাদের সেই সান ভ্যালি। এবং এই তো গাইজ, তারপর আমরা রওনা দেই রাজশাহী শহর, বাই বাই। সো গাইজ, ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পুজো উপলক্ষে আমাকে একটা লাইক গিফট দিও, আর কিছু দিতে হবে না। এবং গাইজ, পুজোর কিন্তু দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, সবাই ওয়েট করে থাকো এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমার টিকটক আইডিকে ফলো দিয়ে রাখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্ট করে দিও অবশ্যই। Bye bye.